Shaili reels কুকিংয়ে আপনাদেরকে স্বাগত। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকালটা একটু দেরি করেই হয়েছে, যেহেতু মা বাবা আছে, একটু ঘুমোতে পেয়েছি। বড় ছেলে টিফিন নিয়ে স্কুল চলে গেছে। ওর টিফিনে বানিয়েছি আজকে পোলাও, বাসন্তী পোলার মতোই বলতে পারেন। আর বানিয়েছি বাটার মশলা নয়, এটা পনির, শাহি পনির, আর একটা পোলাও বানিয়েছি। যাই হোক, আজকে বাবা বলল, বাবা বাজার গেছিলো, কালকে বাজার আনিয়েছি গোলদারি, তো তা সত্ত্বেও কিছু কিছু জিনিস আনতে বা ভুলে গেছিলাম। লিস্ট করতে গেলে তো প্রায় ভুলেই যাই। তো বাবা আবার তো আজকে এই দেখুন, আর বাবা এনেছে আজকে মাটন, বললো আজকে মাটন খেতে ইচ্ছে করছে, তো মাটন তো রান্না করব, রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন জুড়িয়ে রয়েছে, বসে রয়েছে, সরি দাদুর কোলে। হাই করো, টাটা করো, গুড মর্নিং করো। তো দাদুর কোলে বসে আছে এখন, যুবরাজের এই দিন, দাদু দিম্মা আছে। চলুন মাংসের রেসিপিটা শুরু করে দিই। এমন যুবরাজ স্কুল না থাকলে আমার তো ঠিক বেরোনো হয় না, আর মার্কেটিংও করা হয় না। আর স্কুল দিতে গেলেও বড় ছেলেকে স্কুল পাঠাবো বলে তাড়াতাড়ি চলে আসি। তো বাবা থাকলে তো একটু একটু মানে ভালোই হয়, অনেক সুবিধা হয়। চলুন মাটনটা যেটা সিম্পল মটন কষা করবো, সিম্পল একদম মশলা দিয়ে। এটা মাটন আমি দু জায়গায় ভাগ করে নিয়েছি, অনেকটা আছে বলে। তো একটু নুন হলুদ এবং ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ম্যারিনেট করব এবং একটু কাশ্মীরি মির্চ দেব। তাহলে বুঝতে পেরেছেন কি কি দেব। তো চলুন এগুলো দিয়ে নিই, কারণ ফোন ধরে থাকলে তো আমি দিতে পারবো না। তো আমি এগুলো দিয়ে নিই, তারপর আমি দেখাচ্ছি। দেখুন আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি মাংসটা। আর সিম্পল ওয়েতে করব, কোনো রকম অন্যরকম টেকনিক অ্যাপ্লাই করব না। আর এদিকে পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি মিক্সিতে, এদিকে আদা বাটা, এদিকে আলু কাটা, সব আলুগুলোকে আমি ভেজে নেবো। এবার একটু টমেটোটা লাগবে, এইটুকু টমেটো দেবো না, আর একটু টমেটো দেবো। টমেটো বাটাও দিতে পারেন, এমনিও দেবো, আমি এমনিই দেবো, এমনিই কষা হয়ে যাবে। টমেটো দেবো, ব্যাস। কী করে করায় প্রসেসটা আমি জানাবো, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন খুব সুন্দর টেস্টি রান্নাটা হবে। আমি অনেক রকম মাটনের রেসিপি করেছি, তবে কি বলুন তো, শুধুমাত্র এই যে সিম্পল ওয়েতে করা মটনের রেসিপিটা আর পেঁপে দিয়ে ঝোলটাই ভালো লাগে। আমি অনেক রকম করে দেখেছি, এটা করতেই ভালো লাগে। চলুন এবার কড়াইটা বসিয়ে পেঁয়াজটা আগে ভেজে নেব।
দেখুন আলুগুলো আমি ভেজে তুলে রেখেছি, এটা সরিয়ে রাখবো। এবং তেল তেজপাতা দিয়েছি। আমি যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়েছি সেই জন্য আমি আর এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম না। এবার আমি চিনি দেবো। এটা কিন্তু আমার আর আমার হাজব্যান্ডের মিলিত একটা রেসিপি, ওরও খানিকটা আছে, আমার নিজস্ব খানিকটা আছে। তো চিনি দিলাম, চিনিটার কালার হলে আমি পেঁয়াজটা দিয়ে দেব। চিনিটা এখন কালার হয়ে যাবে, তখন এই পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দেব, যেটা আমি মিক্সিতে বেটে রেখেছি। চলুন তখন টমেটো নিয়ে এসে জোগাড় করে নিই। চিনিটা কালার হয়ে গেছে, পুড়ে যাওয়ার আগে কিন্তু আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। সাবধানে দেবেন, প্রচণ্ড ছিটকই। একদম সিম্পল ওয়েতে করব, তবে কিছু কিছু ট্রিক্স আছে যেগুলো মেনে চললে টেস্টটা খুব ভালো হয়। এটা আমি আর দেবো না, তাহলে খুব বেশি পেঁয়াজ বাটা হয়ে যাবে। কি বলুন তো, রান্নাতে টাইমিং আর পরিমাণটা খুবই একটা গুরুত্বপূর্ণ কাজ করে। যদি কোনো কিছুর পরিমাণ একটু বেশি বা কম হয়ে যায় কিন্তু রান্নার টেস্টটা কিন্তু আর আসবে না। আমারই অনেকবার হয়েছে, এত বছর ধরে রান্না করছি তাতেও কিন্তু আমারও হয়েছে। এবার একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। নুন দিলে পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হয়। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যেও কিন্তু অনেক রকম আছে। আমি যদি এইরকম স্টেজে রাখি তাহলে একরকম টেস্ট হবে। পেঁয়াজটা আমি একদম ব্রাউন কালারের ভেজে তুলবো, পেঁয়াজ আর রসুন। সেই জন্য আমি আদাটা দিইনি। যদি আদাটা একসঙ্গে বেটে দিতাম তাহলে অতটা ভাজতে পারতাম না, তাহলে আদা তেতো হয়ে যেত। সেই জন্য পেঁয়াজটা দিয়েছি। দেখুন এবার পেঁয়াজটা আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলবো একটু নুন দিয়ে। নুন দিয়ে পেঁয়াজটা গোল্ডেন করে ভেজে আমি ঘুরে আসছি। দেখুন কেমন কালারটা এসছে পেঁয়াজের। কিচ্ছু দিইনি, শুধু একটু নুন দিয়েছিলাম, পেঁয়াজ আর রসুন বাটা, সর্ষের তেল একটু আর চিনি দিয়েছিলাম, সে দেখিয়েছি। এবার কিন্তু এইটা যে কালার চলে এসছে তা নয়, এর থেকেও ডার্ক কালার আসতে হবে। এই স্টেজে যদি আপনারা আদা দিয়ে দেন তাহলে তার টেস্টটা আলাদা হবে। এটা কিন্তু আরও ডার্ক ব্রাউন আমি করব। এদিকে আমি টমেটো কেটে নিয়েছি। মশলা কিন্তু আমি এখানে আর দেবো না, আদা আর আদা বাটা ছাড়া আমি মশলা আর কিছু দেবো না, আদা টমেটো, কারণ যা মশলা আমি মাংসতে দেয়া সেগুলো আমি মাখিয়ে নিয়েছি। আপনারা দই দিতে পারেন, দইটা দেবো না কারণ আমার বাবা খায় না। দেখি জিজ্ঞেস করবো বাবাকে, বাবা যদি দই দেওয়া খায় তাহলে একটু দেবো, নাহলে দেবো না। ওটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এটা আরও ডার্ক ব্রাউন করব, এরপরে তারপরে দেবো আদা। আদার গন্ধ চলে যাওয়ার পর, কাঁচা গন্ধ চলে যাওয়ার পর ভাজা গন্ধটা আসবে যখন আদা, তখন আমি দেব টমেটো। টমেটো গলে যাওয়ার পর দেব মাংস। চলুন এটা ডার্ক ব্রাউন করে আমি ফিরে আসছি। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু ডার্ক ব্রাউনের মতো হয়ে গেছে। আমি কিন্তু এখনও ভেজে যাব, যে দেখবেন যাতে পুড়ে না যায়। কম আঁচ দিয়ে দিয়ে ধৈর্য ধরে পেঁয়াজটাকে ভাজতে হবে। তারপর আমি আদা দেবো। শুধু আদা বাটা, এর মধ্যে কাঁচা লঙ্কা টঙ্কা কিছু নেই, কারণ দেখবেন মাংসতে না শুকনো লঙ্কা বাটাটা যতটা যায়, কাঁচা লঙ্কা বাটাটা অতটা যায় না খাসির মাংসতে। আদা বাটা দিলাম। এবার আদাটা যতক্ষণ না এর পেঁয়াজের সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ আমি কষাবো, কষিয়ে ফিরে আসছি। দেখুন আদাটা কিন্তু পেঁয়াজের সঙ্গে মিশে গেছে এবং একটা ভাজা ভাজা গন্ধও চলে এসছে, সেটা তো আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। তো বেশি আদা ভাজবেন না, বেশি আদা ভাজলে কিন্তু কাঁচা তেতো হয়ে যায়। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। এবার টমেটোটা কুচিটা দিয়ে আমি ভালো করে কষাবো। ওই দেখুন আপনাদের যুবরাজ ডাকাডাকি শুরু করেছে। হ্যাঁ আসছি আসছি। এবার টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা আমি গলতে দেব, কম আঁচ করে দিয়েছি এবং টমেটোটা গলুক। টমেটোটা গললে কিন্তু আমি মাংসটা দেব, একটু টাইম লাগবে। চলুন যুবরাজ কি বলছে দেখে আসি। দেখছেন আপনাদের ছেলেরা কে ঠান্ডা লাগলে কোল্ড ড্রিঙ্কস খায়? আমার যুবরাজ খায় কোল্ড ড্রিঙ্কস। দেখুন ঠিক আছে, ঠান্ডাটা কমে গেছে। আর ঠাকুমা এরা, দাদু দিদা এরা তো জানেনই, যা বলবে তাই এনে হাজির করবে, আমার এখানে কিছু বলাও যাবে না। তো যাই হোক, চলুন এবার টমেটোটা আর টমেটোটা গলুক। টমেটোটা গলে গেলে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম এই জন্যই যাতে টমেটোটা গলে যায়। টমেটোটা গলে গেলেই কিন্তু আমি মাংসটা দিয়ে দেবো ম্যারিনেট করা। এই করতে করতে আপনার কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট হয়ে যাবে। ঠিক আছে চলুন টমেটোটা গলে আমি ফিরে আসছি। দেখুন টমেটোটা প্রায় গলে গেছে, আর আমি তেলটাও পরিমাপ করে দিয়েছি এমন করে যাতে তেল তেলে না হয়ে যায়, কারণ মাংসতেও কাঁচা তেল মাখানো আছে। এবার একটু আঁচটা বাড়িয়ে টমেটোটা ভালো করে কষে নেব। একটু টাইম লাগে, প্রায় আমি 1 ঘন্টা ধরে এই জিনিসটা মানে এই প্রক্রিয়াটাই করছি। দেখবেন যাতে পুড়ে না যায়।
একবার আপনাদের সঙ্গে গল্প করি। আমার ছোট ছেলে যখন হয় তখন করোনার টাইম, মানে তারপরে যখন 6 মাস হয় তখনও আর কি কাউকে খাওয়ানো নেমন্তন্ন করা যাবে না, এরকম একটা ব্যাপার চলছে। তো বা ওর অফিসের প্রায় 16-17 বা আরও বেশি সবাই তো বললো খেতে, যেহেতু অন্নপ্রাশন হয়েছে খেতে চায়। তো আমি আর আমার মা মিলে প্রায় 3 কিলোর মতো, 3-3.5 কিলোর মতো মাংস করেছিলাম, খাসির মাংস। আমি একটা স্টোভ ভাড়া নিয়েছিলাম, আর জায়গা অত বড় বড় জায়গা তো আমার নেই। মাংস করেছিলাম, 90টা পরোটা করেছিলাম, আর 1 কেজি পনিরের চিলি পনির বানিয়েছিলাম, আর ছিল পায়েস মিষ্টি। তো এতগুলো আমি করেছিলাম আমি আর আমার মা মিলে, এবং করে সেগুলো আর ও অফিসে নিয়ে গিয়ে সবাই খেয়েছিল, ভালো লেগেছিল কিন্তু খুব, কারণ আমার মানুষকে রান্না করে খাওয়াতে ভালো লাগে। আমার মনে হয় যে বাই প্রফেশন একটা নেব, কিন্তু হয় না, দুটো বাচ্চা নিয়ে তো আমার হয় না। আমার কিন্তু ক্যাটারিং বিজনেস করার খুব ইচ্ছা আছে। দেখুন টমেটোটা আপনাদের সঙ্গে গল্প করতে টমেটোটা মোটামুটি গলে গেছে, আর একটু গললে ভালো হয়। টমেটোর কাঁচা ভাবটা চলে গেলে একটু আঁচটা আমি বাড়িয়ে দিই। এরপর যে মাংসটা ম্যারিনেট করা আছে আমার, এই দেখুন মাংসটা ম্যারিনেট করা আছে, এটা আমি দিয়ে দেব। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিন্তু কিছুই দেব না। এই যে দেখুন কালারটা চলে এসছে। এর মধ্যে কিন্তু আর আমি জিরে ধনে দেবো না। এর মধ্যে জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি মির্চ, কাঁচা সর্ষের তেল এবং ঝাল লঙ্কার গুঁড়ো, যেটা আমি ঘরেই বানাই, আমার মা বানিয়ে দেয়, সেটা দেয়া আছে। সেই জন্যে আমি এখানে আর কোনো ঝাল দিইনি। এর মধ্যে যেটা দিয়েছি প্রথম থেকে। এবার আমি আস্তে আস্তে মাংসটা দিয়ে দেব। দেখবেন কোনো প্রকার যেমন জল না দেওয়া হয় কষার সময়, জল দিলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যাবে। এক ফোঁটাও যেন জল না দেয়া হয়। এবার আমি মাংসটা পুরোটা নাড়িয়ে, এমনি করে নাড়িয়ে, আর এটা কি দেখাবো তাহলে ভিডিওটা মানে আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই যে মাংসের যে মশলা শেষটুকু দিয়ে, আমি কিন্তু জল দিয়ে ধুয়ে দেব না, এটা দিয়ে আমি কিন্তু প্রথমে মিডিয়াম আঁচ, তারপর কম আঁচে কিন্তু ঢাকা দিয়ে 1 ঘন্টা বা আধ ঘন্টা কষবো। তো ঢাকা দিয়ে দিলাম, মিডিয়াম আঁচ করে দিলাম, এটা কিন্তু কষতে দেব।
আমি শিগগিরই একটা স্ট্যান্ড কিনবো যাতে রান্না দেখাতে আপনাদের সুবিধে হয়, কারণ এক হাতে মোবাইল নিয়ে রান্না করে রান্না করাটা খুবই প্রবলেম। দেখুন মাংসটা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। ঢাকা দিয়ে দেওয়ার পর এবার আমি কিন্তু যতক্ষণ না আরও কালারটা চেঞ্জ হয় ততক্ষণ আমি কষাবো। শেষে গরম মশলা একটু ঘি দিয়ে নামাবো। এটা কষিয়ে আমি প্রেসার কুকার করতে দেবো, কারণ আমরা একটু নরম মাংস পছন্দ করি, বাচ্চারাও খেতে পারে, আর আমার হাজব্যান্ডও নরমটাই পছন্দ করে। আবার ঢাকা দিয়ে দিই, চলুন কষাটা হোক। যতক্ষণ না সম্পূর্ণভাবে কষে তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকবো। এদিকে একটা জিনিস দেখাই, গুলো রোদে দিয়েছিল, এগুলো বোটা ছাড়িয়ে রাখছে। এগুলোই গুঁড়ো করে দিই এবং গুঁড়ো করে আমরা ইউজ করি ঘরে। আর চলুন রান্নাটা করে নিই। বড় ছেলে আজকে স্কুলে আছে। কষে ভালো করে তেল ছাড়লে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখন কষতে কষতে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু বিশেষ কোনো মশলা পাতি কিচ্ছু দেয়া নেই, একদম নর্মাল মশলা যেটা ম্যারিনেট করেছিলাম ধনে জিরে দিয়ে। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন এরকম কালার পেয়ে যাবেন। আরও একটু কষবো, কারণ মটন বা খাসির মাংস আর কি কষার কাছে কিন্তু টেস্ট নির্ভর করে। স্টেপ বাই স্টেপ করলে কিন্তু ঠিক এইরকম কালারটাই আসবে। আবার ঢেকে দিই, চলুন আরও একটু কালারটা গাঢ় হোক এবং তারপরে আবার প্রেসার কুকারে দিয়ে দেব। দেখুন আমার কষা হয়ে গেছিলো এবং তার মধ্যে আমি জল, এমনি জলই দিয়ে দিয়েছি, ট্যাপের জল। আপনি দরকার হলে আপনারা গরম জল দিতে পারেন। আলুগুলোও দিয়ে দিয়েছি। আর একটু গরম মশলা, একটু নুন কম হয়েছিল, খেয়ে দেখলাম, তো সেই জন্যে যেটা দিয়েছি। এবার একদম সিম্পল ওয়েতে করেছে। বাবা আসছে।
ভালো হয়েছে।
বাবাকে একটু, বাবা বলছে ভালোই হয়েছে। ওয়েতে করবেন মাংস, খেতেও মাংস টেস্টটাও বজায় থাকবে ভালো। দই চারমগজ ফারমগজ দিলে না, মানে মাংসটা করেছি আমি অনেকবার, কিন্তু আমার মনে হয়েছে এই প্রসেসে করলে মাংস ঝোলটা সবচেয়ে বেশি ভালো লাগে। ঠিক আছে, এবার কুকারটা বন্ধ করে দিচ্ছি। এবং একটা বেশি আছে, একটা কম আছে, দুটো কম আছে, সিটি দেবো, তাহলেই হয়ে যাবে। চলুন। যুবরাজকে মা এখন মেটে খাওয়াচ্ছে। কেমন হয়েছে রান্নাটা যুবরাজ? এই দেখুন, আমার বেটা সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
Very good.
চলুন সেদ্ধ হয়ে যাক, তারপরে আমরা সার্ভ করে দেবো। মানে আমার হাজব্যান্ডকে প্রথমেই দেবো, তারপর স্নান টান করে আমরা খাবো। ঠিক আছে, চলুন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। চলুন আমার মটনটা হয়ে গেছে, আমি দেখাই কেমন। একদম পাতলা, খুব পাতলাও নয় আর খুব ঘন ঘন ঝোল করেছি। তো এরকম স্ট্রাকচারটা আসবে। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। টেস্ট করে, আমি তো টেস্ট করে আমার নিজের রান্না ভালো বলবোই বলুন, দেখি ওরা সবাই কি বলে। তারপরে আমি কিছু শাড়ি কিনেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, তারপরে আমি ব্লগটা শেষ করব। টাটা। চলুন যুবরাজকে খাওয়াতে বসে গেছি এবং হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি, একটু লেট হয়ে গেল আমার। তো তারপরে আমরা খাবো। যুবরাজ তো মাংস খেতে পারে না জানেন তো, মাংস খেলে ছিন জন্য মেটে নিয়েছি, আলু নিয়েছি। যুবরাজ সবাইকে টাটা বলে দাও। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আজকের ব্লগটা আমার যুবরাজ শেষ করবে। এবং যদি আমার পেজটা ভালো লাগে তো ফলো করে দেবেন আমার প্রোফাইলে গেলে। টাটা।